আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন ছাদের ফল বাগান, এখানে জাম্বুরা কত সুন্দর সুন্দর জাম্বুরা হয়েছে দেখেন। দেখেন জাম্বুরা আছে, বিভিন্ন প্রকারের গাছ আছে। এটা হইলো জাম গাছ, এটা হইলো সবেদা গাছ, এটা হইলো মালটা গাছ। হ্যাঁ, মালটা গাছটা দেখেন, মালটা আসছে, এই যে মালটা, আরও আছে মালটা গাছ, আপনাদের দেখাইতেছি। এটা হলো আম গাছ, এটা হইলো আপনার জলফুই গাছ। জলফুই গাছ তো সবাই চিনেন, এটা জলফি মাশাআল্লাহ করে ভালো জলফি হয়েছে আলহামদুলিল্লাহ। সাথে আম গাছ আছে। হ্যাঁ, তারপরে এখানে একটা ফলের গাছ আছে দেখেন, এই যে অনেক প্রকারের ফলের গাছ আছে। এটা আবার একটা মালটা গাছ। হুম, ছাদে এই যে আবার পেয়ারা গাছ দেখেন। এগুলো আপনারা ছাদে করতে পারেন যারা শৌখিন মানুষ, সময় আছে, ছাদে হয়তো বসলেন, কাজকাম টুকটাক করা যাবে। এই যে আবার একটা দেখেন সবেদা গাছ, সবেদা গাছে মাশাআল্লাহ করে অনেক অনেক সবেদা হয়েছে। দোয়া করবেন সকলে সবেদাগুলো যেন সবগুলা টিকে। হ্যাঁ, এটা আবার ওই যে দেখতেছেন গাছ। আচ্ছা, আরও দেখাই আপনাদের। এটা হলো আম গাছ, আম গাছ বারো মাসের। তবে মাশাআল্লাহ এটার মধ্যে মালটা আইছে অনেক, দেখতে পারতেছেন মালটাগুলো দেখেন মাশাআল্লাহ করে অনেক মালটা আসছে। আপনারাও চাইলে এইভাবে চেষ্টা করলে ছাদে ফলের বাগান বা গাছগাছরা লাগাইতে পারেন। হ্যাঁ, এরপরে এটা দেখেন সাজনা গাছ, এটা হলো সাজনা গাছ। সর্বপ্রকারের গাছ আছে আল্লাহর রহমতে। এই ছাদের বাগানটা দেখে অনেকেই ভাল লাগবে। এবং আমি কষ্ট করে যে আপনাদের কাছে ভিডিওটা পাঠাইতেছি, যদি ভিডিওটা ভালো লাগে সম্মানের সহিত লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন। আমি নতুন মানুষ, অত কিছু বুঝি না বা গুছালোভাবে কথা বলতে পারি না, তবে সকলের দোয়া চাই। এই যে মালটা গাছটা দেখতেছেন, এই মালটার সাথেই আরেকটা, এটাও সবেদা গাছ আসতেছে। ওই যে ওইটা হইলো আবার জাম গাছ, এটা হইলো জাম গাছ। এখানে আবার বড়ি গাছ আছে, আলহামদুলিল্লাহ বড়ি আসতেছে, বড়ি আসতেছে। হ্যাঁ, এরপরে এখানে বড়ি গাছ আরেকটা আছে। হ্যাঁ, সম্মানের সহিত মাশাআল্লাহ করে এভাবে আপনারা নিজেরাও চেষ্টা করলে পারবেন ছাদে বাগান করার জন্য। এই যে কমলা গাছ দেখেন, কমলা গাছটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে, চায়না কমলা পাইকেও যেতেছে, এই যে দেখেন পাইকেও যেতেছে, খুব সুন্দর লাগতেছে ছাদরা। আবার এই যে ডালিম, মানে যেটা আনার বলি আমরা, আনার গাছ। আর বড়ি গাছে মোটামুটি ফুল এসে গেছে। এখানে যতই টাকা খরচ হোক, তারপরে মনে শান্তি যে নিজে একটা কিছু কইরা খাইলাম, এটাই সবচেয়ে বড় শান্তি। হ্যাঁ, আপনারাও চাইলে পারেন। এবং এখানে যেই ভিডিওটা করতেছি, উনি একজন অভিজ্ঞ লোক, ওনার সাথে যোগাযোগ করে আপনি নিজ অভিজ্ঞতা নিতে পারেন বা কিভাবে আপনি ছাদ বাগান করবেন সেটার সহযোগিতাও নিতে পারেন। আমার এই ভাই বন্ধু বলা চলে। যাক, ভিডিওটা দেখেন, পুরা দেখবেন, দেখলেই বাগানের পরিচর্যা সব দেখতে পারবেন। আপনাদের ধন্যবাদ, সবাই ভালো থাকেন, দোয়া করি। আর ফল লাগলে আমাকে নক করবেন, নক করবেন। পরিশেষে হ্যাঁ, ছাদের মালিক উনি। আবারও আপনাদের সর্বশেষ এই জাম্বুরা দেখাইয়া ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের দোয়া চাই, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।